মাদ্রাসার খিদমত করে গিয়েছেন যোগ্য সন্তান মাওলানা ইসা ভাই, উনিও আছেন মাদ্রাসা সভাপতি। আপনাকে বলবো আপনি এখানে একটু আসুন। এবং আমাদের মাদ্রাসা সহ সভাপতি মাওলানা রাফিকুল ইসলাম উনিও আছেন। সবাই সহযোগিতার মাধ্যম দিয়ে, কারণ এটা হচ্ছে আমাদের প্রথম, আমরা সবাই মিলে সহযোগিতা করে আমরা সবাই এই জিনিসটা আমরা করবো। আমাদের খুব আজকে আনন্দ, শুধু আমাদের না, পুরো এলাকা, আমাদের বিলবাড়ির সবারই একটা আজকের একটা আনন্দের দিন, যেটা আজকে একটা সূচনা হলো ইনশাআল্লাহুল আজিজ। এখানে চারজন ছেলে আছে, দুইজন ঝাড়খণ্ডের ছেলে আছে আর দুইজন আপনাদেরই মুর্শিদাবাদের। একজন আছে আপনার আব্দুল আজিম বিন মানারুল আনসারি, এই ছেলেটার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড। একটা আছে তানবীরুল ইসলাম বিন মোহাম্মদ মানারুল হক, উনার বাড়িও ঝাড়খণ্ড। একটা আছে আমানাত ইসলাম বিন মোহাম্মদ বাহারুল ইসলাম, আপনাদের পার্শ্ববর্তী ওপরডিহা, তার বাড়ি হচ্ছে ওপরডিহা। তার আর একটা ছেলে তৌহিদুল ইসলাম বিন মোহাম্মদ বাহারুল ইসলাম। এক বাপের দুটি সন্তান আজকে দুজনে হাফেজে কুরআন আজকে হবে। এগুলো আপনারা দেখুন এবং আপনারা আপনাদের সন্তানদেরকে এইভাবে তৈরি করার চেষ্টা করুন। যাই হোক, আমাদের দাস্তারবন্দির কাজ এখন আরম্ভ হবে।
আসসালামু আলাইকুম। বিগত 1.5 বছরে আমাদের ফল, আমরা হেফজ বিভাগের ছাত্রদেরকে 1.5 বছর আগে শুরু করেছিলাম, তার ফল আমরা এই বছরই দেখতে পাচ্ছি। তার সঙ্গে আমরা এই দাস্তারবন্দির কাজ অতি সংক্ষেপেই শেষ করব। আপনারা অনেকেই শুনেননি আব্দুল শুকুর ভোজপুরীর বক্তব্য। উনি এরপর পর এই 2-10 মিনিটের মধ্যেই চলে আসবেন। মহিলারা কেউ বিক্ষিপ্তভাবে পালিয়ে যাবেন না।
মোহাম্মদ তাওহিদুল ইসলাম, তাওহিদুল ইসলাম এসো, তাওহিদুল ইসলাম বিন মোহাম্মদ বাহারুল ইসলাম, এই ছেলেটার বাড়ি ওপরডিহা।
আমরা
হ্যাঁ, ওপরডিহা এটার বাড়ি। হাফিজ সাহেব, হাই সাহেব একটু হাত দিয়ে সহযোগিতা করেন। সভাপতি মহাশয় আপনি একটু হাত দেন, মোবারক হাতটা সবাই একটু দেন। হ্যাঁ, একটু সবাইকে দেখতে দেন। আমি অনুরোধ রাখবো, আজকে কোথায় ঝাড়খণ্ড, অত দূর থেকে ছেলেরা এখানে এসে পড়াশোনা করছে, কত কষ্ট করে আপনারা মাদ্রাসা তৈরি করছেন। আপনাদের মনেও এটা সবসময় এ থাকা দরকার যে আমার সন্তানকে এভাবে মাদ্রাসায় পড়িয়ে একটা হাফেজে কোরআন বানাবো, এটা মনের ইচ্ছা রাখবেন সবাই। আচ্ছা আচ্ছা, ওরা ভাই আমানত ইসলাম, ওরা দু ভাই, আমানত ইসলাম, হ্যাঁ আমানত ইসলাম।
এই বাহারুল ইসলাম, আমানত ইসলাম বিন বাহারুল ইসলাম, অপরডিহা বাড়ি। এরা দু ভাই। আমাদের এখানে গত 3 বছর থেকে এটা পড়াশোনা করে। এই ছেলেটা গত বছরই কোরআন মানে হেফজ শেষ করেছে। তৌহিদুল ইসলামটা বর্তমানে এখন ও আপনার নিজামী বিভাগে ভর্তি হয়েছে আমাদের মাদ্রাসাতে। ও এখন আদনা জামাতে পড়াশোনা করে, হেফজ কম। তানবীরুল ইসলাম, তানবীরুল ইসলাম বিন মানারুল হক, তানবীরুল ইসলাম বিন মোহাম্মদ মানারুল হক। ছেলেটার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড। তানবীরুল ইসলামের পিতা মাওলানা মানারুল হক, উনিও এসছেন এখানে। আমারই আপন চাচাতো ভাই, এটা হচ্ছে আমার ছেলে, ওনার পিতাও এসছে এখানে। আব্দুল আজিম, আব্দুল আজিম বিন মানারুল আনসারি, এই ছেলেটার বাড়ি হচ্ছে আপনার ঝাড়খণ্ডে বাড়ি। ওনারও পিতা আরো সব আত্মীয় স্বজন এখানে এসেছে। ভাইকে দাও, এটা সভাপতি দাও, ক্যামেরার সামনে এসে দিতে বলো। আচ্ছা হ্যাঁ, ওটা কাকে দিলে? ওটা কাকে দিলে? আচ্ছা, ওটা আমানত ইসলাম হাজি সাহেব, ওটা আমানত ইসলাম, ওই সামনে ওখানে আমানত ইসলাম সামনে। আমানত, এসো বেটা, এখানে এসো, এখানে নাও তোমার নামটা, তোমার পরিচয়টা দিয়ে এখান থেকে যাও।
আসসালামু আলাইকুম। আমার নাম আমানত ইসলাম, আমার পিতার নাম বাহরুল, আমার গ্রাম উপরডিহা, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, আব্দুল আজিম বিন মানারুল আনসারি, আব্দুল আজিম হ্যাঁ, এবারে
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল আজিম আনসারি, পিতার নাম মানারুল আনসারি, গ্রাম মরিহারা, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড।
তাওহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তাওহীদুল ইসলাম আমাদের মাদ্রাসা সহ সভাপতি, তার সার্টিফিকেট এবং তার সঙ্গে কিছু মাদ্রাসা কিছু অনুদান স্বরূপ।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম। আমার পিতার নাম মোহাম্মদ বাহারুল ইসলাম, গ্রাম উপরডিহা, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তানবীরুল ইসলাম, তানবীরুল ইসলামকে সার্টিফিকেট তুলে দিচ্ছেন যিনি এত মেহনত এত কষ্ট করে, হ্যাঁ, ওনাদের পিছনে মেহনত করে ওনাকে হাফেজ বানিয়েছেন, হাফিজ আবুল হায়াত সাহেব, আবুল হায়াত সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার গ্রামের নাম মনিপুর পাকুল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا عبادك منهم المخلصين. قال فالحق والحق أقول لأملأن جهنم من الجنة والناس أجمعين. قل ما أسألكم عليه من أجر وما إن هو إلا ذكر للعالمين ولتعلمن نبأه بعد حين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলছিলাম আমিরুল ইসলাম, আব্দুল শুকুর সাহেবের তাড়াতাড়ি একটু নিয়ে এসো।
এই স্ট্যান্ডটা নিয়ে এসো তো আমার এটা, হ্যাঁ এই ছোটটা, হ্যাঁ
আচ্ছা, বক্তা আস্তে আস্তে আমাদের মাদ্রাসার ছাত্র যে হেফজ বিভাগ শেষ করলো, আমানাত ইসলাম, 2-3 মিনিট মতো বক্তব্য রাখবে।
এটা ওইদিকে ধরো মোবাইলটা, ওইদিকে করে।
अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वल आकिबतु लिल मुत्तकीन वस्सलातु वस्सलामु अला रसूलिल करीम अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम इन्नमा यख्शल्लाहु मिन इबादिहिल उलमा वक़ाल इन्नल उलमा वरसातुल अंबिया। क़ाल साइर आदब ही से इंसान इंसान है, आदब ही से इंसान इंसान है, आदब जो ना सीखे, आदब जो ना सीखे वो हैवान है। सदर आली वक़ार मुशफ़िक असातिज़ा इकराम और दूर दराज़ से तशरीफ़ लाए हुए मेहमान निज़ाम और मेरे इस गांव के छोटे बड़े अजीज़ों, आज की इसी महफिल में मेरी मौजू है उस्ताद का अदब। मुहतरम सामीन इकराम, अल्लाह रब्बुल आलमीन का लाख लाख शुक्र और एहसान है कि उसने हमें दीन का इल्म सीखने की तौफीक बख्शी है और इस्लाम ने इल्म की बड़ी अहमियत और फजीलत बताई है। किताब और सुन्नह में अहले फरिश्ते को गवाही साबित है, उस बाद उलमा और असातिज़ा को मिलाया है। अल्लाह ताला ने फरमाया, शहिद अल्लाहु अन्नहु ला इलाहा इल्ला हुवल मलाइकतु व उलुल इल्मी क़ाइमन बिल क़िस्त ला इलाहा इल्ला हुवल अज़ीज़ुल हकीम। और नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने असातिज़ा उलमा की बुलंद मर्तबा कही, खैर की तबलीग करने वाले असातिज़ा मुअल्लिमीन के हक में फरिश्ते पूरी कायनात और कायनात की सारी चीज़ें रहमत व मग़फ़िरत और बरकत की दुआएं करते हैं, इसलिए कि लोगों को इल्म दीन सिखाते हैं और खैर और भलाई की। सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, इन्नल्लाहा व मलाइकतहु व अहला समावाति वल अर्द हत्ता नमलता फी हुजरिहा व हत्ता अल-हूत युसल्लूना अला मुअल्लिमिन नास खैर। उलमा और असातिज़ा की सबसे बड़ी फजीलत है कि ये अंबिया के वारिसीन है। इन्नल उलमा वरसातुल अंबिया, उलमा और असातिज़ा ही अल्लाह के हकीकी उम्मत की वह हुनरकार बंदे हैं और हकीकत में यही अल्लाह ताला से खौफ होता है। अल्लाह ताला ने फरमाया, इन्नमा यख्शल्लाहु मिन इबादिहिल उलमा। मुअज़्ज़ज़ हाज़िरीन, अहले इल्म ने इन्हिसार दलील की बुनियाद पर असातिज़ा का अदब एहतराम करे, उनसे हुस्न सुलूक से है। आने का मसला उस क्या है? अब मैं मुनासिब समझता हूँ कि असातिज़ा को कुछ अदब को बयान कर दूँ। अदब है कि असातिज़ा का एहतराम करे, उनकी इज्जत और ताकीर की जाए, उनकी ताज़ीम की जाए, उनके सामने छेड़छाड़ की जाए। के खिलाफ है। इसलिए किताब और सुन्नह में बेशुमार मौके पर बड़ों की इज्जत करने को बहुत बड़ा जुर्म ठहराया गया है। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, लैसा मिन्ना मन लम यरहम सगीरना व युवक्किर कबीरना। हम में से नहीं है जो हमारे छोटे पर रहम ना करे और हमारे बड़ों की इज्जत और ताज़ीम ना करे। इस हदीस में बड़ों की इज्जत का हुक्म दिया गया है और अदम तौकीर को गुनाह से ओहदे और मनसब के एतबार से बड़ा हुआ। बस सोचने का मकाम है कि इस्लाम ने इंसान को जब आम बड़े और बुजुर्ग आदमी का इज्जत ताकीर का पाबंदी बनाया गया है, उनके तौहीन और तज़लील से मना किया गया है। आखिर में अल्लाह रब्बुल आलमीन से दुआ है कि हम तमाम तलबा को अपने असातिज़ा के अदब और एहतराम को कम हक अदा करने की तौफीक अता फरमाए। आमीन। तक़ब्बल या रब्बुल आलमीन। बेअदब मत बनो, बेअदब मत बनो, अदब सीखो जिसमें हो फायदा, जिसमें हो फायदा वो ढब सीखो। अस्सलामु अलैकुम।
সভাপতি সাহেবকে বলতে দেন, সভাপতি সাহেবকে বলতে দিয়ে বক্তাকে দিয়ে দেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আজকে একটা ঐতিহাসিক ক্ষণ। ইতিপূর্বে এই মাদ্রাসা থেকে এই ধরনের ফসল উৎপন্ন হয়নি, বের হয়নি। ইতিপূর্বে এই মাদ্রাসার পক্ষ থেকে কাউকে শিক্ষা কমপ্লিট করে পাগড়ি দেওয়া হয়নি। সেদিক থেকে এটা মাদ্রাসার সফলতা। যেনারা মাদ্রাসা
ভলেন্টিয়ারদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছে রাস্তায় তাদেরকে অন্তত পক্ষে ভিতরে বসান। খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গেছে, যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তাদেরকে ভিতরে।
যেনারা তৈরি করেছেন তেনাদের সফলতা, আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআন হিসাবে আজকে গ্রহণ কোরআন পাওয়া যায়, মানে ওকে হাফেজে কোরআন মাজিদ বলছে, যার প্রত্যেক পাতার শেষে বিশেষজ্ঞরা বলেছে যে হাফেজকে যদি রকমের কোরআন 20 দিনে পড়ানো হয় তো সব মুখস্থ, যেমন তার কেটে যায় মোটরে তেমনি হয়ে যাবে। আজ এক রকমের কোরআন মাজিদ, 2 মাস পরে আর এক রকমের ছাপা, আর এক রকমের কোরআন মাজিদ যদি করে তাহলে পরে মোটরের তার কাটার মতন খেয়ে হারিয়ে যাবে। এই জন্য হামেশা এক প্রিন্টের একই রকমের মাসহাব, পুরাতন হয়ে গেল পাল্টাও, কিন্তু ওই জিনিসই আবার, তাহলে পরে মুখস্থটা থাকবে বেশি। 2 নম্বর কথা হচ্ছে যে কোরআন মাজিদ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআন মাজিদকে তোমরা রোলিং করো, দোহরাও, কারণ খোলা উট, লাগামহীন উট অপেক্ষা কোরআন মাজিদ মানুষের অন্তর থেকে পালাতে কঠিন। আসাধ্য তাফাসির নেই সুদূর জাল, তো দেখাশোনা করতে থাকতে হবে। 3 নম্বর কথা হচ্ছে যে জান্নাতে যাবার মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে বলবে যে তুমি দুনিয়াতে যেভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করতে সেইভাবে তেলাওয়াত করো আর সিঁড়ি দিয়ে চাপো। তোমার মুখস্থ বিদ্যা কোরআন মাজিদ যেখানে খতম সেইটা তোমার জান্নাত। তাহলে এবার চিন্তা করেন যে এখানে আমরা যত লোক আছি, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে জান্নাত দেয়, তাহলে আমরা আম্মা পাড়ার ওই ছোট ছোট মাঝারি সূরা পড়বো আর চাপবো, আমাদের পুঁজি খুব সহজেই খতম হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমাদেরকে আমরা জান্নাতে একটা কিন্তু ঢুকতে হবে, যা আমার ভাগ্যে আছে। কিন্তু এই ছেলেগুলো যাবে সর্বশিখরে, এরা 30 পারা পড়বে আস্তে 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 আস্তে। অতএব এরা সবচেয়ে উচ্চ মানের জান্নাত পর্যন্ত তেলাওয়াতের বদৌলতে পৌঁছাবে। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যারা কোরআন মাজিদ শিখলো এবং অপরকে শিক্ষা দিল তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই দিক থেকে বহু ফজিলতের অধিকারী। এখন আমি শেষে এ কথা পাওয়া যাবে, মানে ওকে আটকাতে পারবে না। আর শেষ কথা হচ্ছে যে অল ইন্ডিয়া বিশেষে এবং আন্তর্জাতিক পর্যায়ে সৌদি আরবে হর হামেশা কোরআন মাজিদের প্রতিযোগিতা হতেই আছে। পাড়ুইয়ের এক ভদ্রলোক আলিগড় ইউনিভার্সিটির প্রফেসর মাহবুব, তো ওনার ছেলে আন্তর্জাতিক পর্যায়ে ভারতবর্ষে অল ইন্ডিয়া বিশেষে ফার্স্ট হয়েছিল, যে সৌদি পর্যন্ত তাদেরকে গিয়েছিল আর ভারতীয় টাকাতে 3-4 লাখ টাকা পুরস্কার পেয়েছে। অতএব যতক্ষণ পর্যন্ত ছেলেরা প্রতিযোগিতাতে অংশ না নেবে ততক্ষণ পর্যন্ত ওরা আগে বাড়বে একটা স্পৃহা সেটা হবে না, পাবে না। মদিনা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হতে পারে, সৌদি স্কুলগুলোতে পড়ার সুযোগ হতে পারে। এই জন্যে প্রতিযোগিতা হবে, যে প্রতিযোগিতা হবে সব প্রতিযোগিতাতে ভালোবাসে যারা, তারা হাফেজদেরকে ভালোবাসে এবং মোটা অর্থ দিয়ে তাদেরকে উৎসাহিত করে। আমার এই সংক্ষিপ্ত কথাগুলো বলে আমি এখান থেকে খতম করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।